আছেন?
না, আওয়ামী লীগ সরকার থাকাকালীন সব দিক দিয়েই ভালো ছিলাম।
তাহলে এই যে ছাত্র জনতা যে আন্দোলন করলো, এই আন্দোলনে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
আমি তো মনে করি লাভ না ক্ষতি, ছাত্রদেরও ক্ষতি, দেশেরও ক্ষতি, সব দিক দিয়েই ক্ষতি। এটা বাস্তবায়ন হবে বলে মনে হয় না, না এটা সঠিক না। সরকার যা করছে দেশের উন্নত করছে, কিন্তু ক্ষতি করে নাই, দেশের কোনো ক্ষতি করে নাই। রোড ঘাট সবকিছুই ভালো ছিল, আর এখনো রোড ঘাট ভালো আছে। আর ছাত্ররা আন্দোলন করে রোড বন্ধ, মানুষের সবকিছুই বন্ধ, ব্যবসা বাণিজ্য সবকিছুই খারাপ বর্তমানে। এটা যদি মানুষ ভালোবাসে আওয়ামী লীগ সরকারের পাশে থাকবে, আর যদি ছাত্র জনতার আন্দোলনের পিছনে মানুষ থাকে তাহলে মানুষ থাকবো। আওয়ামী লীগ সরকার থাকতে আমরা ভালো ছিলাম, কিন্তু এখন আমাদের পরিস্থিতি ভালো না। আওয়ামী লীগ সরকারের আমার পাশে থাকবো, ইনশাল্লাহ থাকবো। কিছু বলতে পারি না, কারণ ক্ষমতার লোক আছে, নেতা আছে, মন্ত্রী আছে, দেশে বড় বড় লোক আছে, তারা বুঝে। ওটা থাকতে আমরা ভালো ছিলাম, এখন আমরা ভালো নাই।
আওয়ামী লীগ সরকার ভালো ছিল, ভালো ছিল না।
মানে তার যারা
ওরাই দেখ দেন, আমরা তো কোনো সরকারি করি না, আমরা তো কোনো সরকারি করি না, আমরা তো কৃষক। শিক্ষা উম, মানে যারা B A pass M A pass করে আছে তারা তো চাকরি পায় না, আবার মুক্তি বাহিনীর ছেলে মেট্রিক পাশও করেনি তাই চাকরি পায়। এই জন্যই তো আন্দোলন চলছে।
তাহলে আন্দোলন
মন্তর তাই তো মনে করেন যে ভালো হবে, দেশের মানুষ দেশে আসবে, তাতে কি আছে? এখন কথা হলে কি বিচার সরকারে করবি, বুঝলেন না? আমরা তো পাবলিক বিচার করতে পারবে না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে আহ, জেনে নিচ্ছি বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন সাধারণ জনগণ, কি অবস্থার মধ্যে আছেন, আপনারা শুনছেন। আহ, ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
এই যে
আর আমাদের এই গরিবের উপরে এ জুলুম করে না। এখন আমাদেরকে বাঁচাতে কও, ডক্টর ইউনূসকে বলো আঙ্গুর বাঁচাক, আর আঙ্গুর ইন্ডিয়া দিয়ে লাগ, আমরা আঙ্গ মার লগে তাই আঙ্গ মার গাদালে কই দেখতে মার লগে দিয়ে লাগ। আমরা খুব ক্ষতির মধ্যে আছি। দেন করছে কি, সমস্ত তুসনার করে দিচ্ছে তারা, শুধু টাকা শুধু টাকা। টিয়া কত দেবো, টাকা কত দেবো? লাইসেন্স লয়ে গেছি, আমার পঁচিশ হাজার টাকা না, আমার কয় দেড় লাখ টাকা দিতাম, আমি কোথায় দেবো দেড় লাখ টাকা? আমার দিতে পারি নাই। অনেক আমাদের দোকানপাট বাড়িঘর সব ভেঙে গেছে। যদি ডক্টর ইউনূসের যদি সদয় যদি থাকে তো গরিবের প্রতি ইনি খেয়াল দিয়া ইনি নরসিংদী ডিসি রে বলে দেখ আমাদের জন্য ক্ষতিপূরণ দিয়া দেয়। আচ্ছা আমরা রণ করতে গেলাম, আমরা আইন পাইন কেন মানতাম না?
যাই আসতেছে তাই চুরি করতেছে। আর বাংলাদেশটা তো এখন মনে করেন হয়ে গেছে মরুভূমি। এই যে শেখ হাসিনা যাওয়ার পর দেখো এই কয়দিনকার মধ্যে আবার মনে করেন চোর ডাকাত ছিনতাইকারী আজ জানি সব চুরি শুরু হয়ে গেছে। কালকে দেখেন আমার রিক্সাতে দিন হতে মনে করেন পঞ্চাশ লাখ টাকা ছিনতাই করে নিয়ে গেল। এগুলা কে করতেছে?
রিক্সা থেকেই পঞ্চাশ লাখ টাকা ছিনতাই,
জি, আমার রিক্সা থাকি, এগুলা কে করতেছে?
এটা তো
কারণ এখন বর্তমানে দুর্বলতা, ওনার যেভাবে করাচ্ছে ওইভাবে করতেছে। উনি যদি শক্ত থাকতো, খুঁটির মতো মজবুত থাকতো, যে বাংলাদেশ আর এত চোর ডাকাত থাকতো না, ছিনতাইকারী থাকতো না, মানুষের ভোগান্তি হইতো না। যে জায়গা জায়গা রাস্তাঘাট বন্ধ করে দিছে, অনেক মানুষের কষ্ট হয়ে যাচ্ছে। একটা রুগী নিয়ে গেলেও রুগীটাকে মনে করেন দাবাত দেয় না।
তো জনগণ যাবে কোন পাশে? কার উপপক্ষে নিরাপদ? নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই। দেখেন জায়গায় জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দিলে রুগী মানুষের ভোগান্তি, এগুলা কেমনে সমাধান হবে? অবস্থায় এই সরকারের অবস্থায় জনগণ অনেক ভোগান্তি। দেখেন আমরা গরিব, এক কেজি তেল আসছিল মনে করেন দেড়শো টাকা, এখন কিনা লাগাচ্ছে দুইশো টাকা। ঠিক আছে, সব জায়গাতে ভ্যাট বাড়াচ্ছে। এই যে গতকালে শুনলাম তেষট্টিটা বলে ভ্যাট বাড়াইছে। যে তেষট্টিতে যদি ভ্যাট বাড়ায় তো জনগণ কেমনে চলবে? জনগণ কয় টাকা বেতন পায়? কেমনে বাচ্চা ছেলে মেয়েদের বউ এদের মুখটা হাত তুলে দিবে কেমনে? এখন বেশি হচ্ছে, এখন বেশি হচ্ছে, জায়গায় জায়গায় বেশি হচ্ছে। এখন জনগণ খারাপের খারাপের মধ্যেই আছে। এই বাংলাদেশটা যে কি হবে আমরা নিজেও জানি না। বাংলাদেশটা মনে না পুতুল মনে করিয়া নাচাচ্ছে, জনগণের গদ বাস দিয়া জনগণকে খাড়া করে তুলছে। এখন জনগণ মরুক আমরা বাঁচি।